আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to our channel Study Point360। আমি এস.এম. আবুল কালাম আজাদ সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটি চমৎকার ভিডিও এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অষ্টম শ্রেণী থেকে শুরু করে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য এই টপিকসটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা শিরোনাম দেখেছেন যে information transfer. প্রিয় ভিউয়ার্স, আপনাদের পরীক্ষায় আনসিন প্যাসেজ থেকে একটি information transfer আসে, যেটিতে পূর্ণমান হচ্ছে 5। আপনারা যদি আমার এই টেকনিকটি অবলম্বন করেন তাহলে আপনারা 5-এ 5 পাবেন ইনশাআল্লাহ। আর আনসিন প্যাসেজ আপনাদের মুখস্থ করতে হবে না, প্যাসেজটি দেখার সাথে সাথেই আপনারা বুঝে ফেলবেন যে উত্তর কি হবে। এরকমের টেকনিক হয়তো ইউটিউবে দেওয়া আছে কিনা আমার জানা নাই। এটাই আমি মনে করি যে সর্বোচ্চ ভালো এবং আমি বলবো যে বেস্ট একটা ভিডিও আপনাদের জন্য। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদের এই টপিকসটি নিয়ে আর কোনো দুশ্চিন্তা থাকবে না। তো দেখুন, আনসিন প্যাসেজ এর টেবিল পূরণ করতে হলে নিম্নলিখিত ওয়ার্ডগুলোর মিনিং জানা খুবই প্রয়োজনীয়। অর্থাৎ আপনাদের একটি বক্স দেওয়া থাকে, সেই বক্সের ভিতরের যে ওয়ার্ডগুলো থাকবে সেগুলোর অর্থ জানতে হবে আপনাকে। এবং বিগত সালের পরীক্ষায় এবং আপনাদের বইয়ের আনসিন প্যাসেজের এই ইনফরমেশন ট্রান্সফারের টেবিলে যে আপনার ওয়ার্ডগুলো দেওয়া থাকে সবগুলো ওয়ার্ড আমি এখানে আনার চেষ্টা করেছি। আশা করি এর বাহির থেকে কোনো ওয়ার্ড দিয়ে পরীক্ষায় আপনাদের আসবে না। তো দেখুন, একটু একটা বক্সে এভাবে থাকতে পারে, এই ইনফরমেশনগুলো থাকতে পারে। যেমন হু, হু থাকলে আপনারা কে, অর্থাৎ হু অর্থ কে, অর্থাৎ ব্যক্তি। এখানে এই ঘরটি যদি ফাঁকা থাকে তাহলে আপনারা এখানে ব্যক্তির নাম বসিয়ে দেবেন। হোয়াট মানে কি, যদি এখানে হোয়াট থাকে তাহলে বস্তু অথবা বিষয়ের নাম বসিয়ে দেবেন, অর্থাৎ যেই বস্তুটি সম্পর্কে বা যেই বিষয়টি সম্পর্কে আপনাদের প্রশ্ন করা হয়েছে বা প্যাসেজটি আছে। তারপর হচ্ছে নেম, এখানে নাম, যদি কারো নাম থাকে তাহলে এখানে সেই নামটি বসিয়ে দেবেন। আচ্ছা, এই ছিল প্রথম ঘরটি। তারপরে একটা ঘরে থাকবে যে ইভেন্ট, ইভেন্ট অর্থ ঘটনা, কি ঘটেছিল আর কি। এখানে আগে পিছনে যে আগে এবং পাছে যে জিনিসগুলো দেয়া থাকবে সেই সম্পর্কে আমরা দেখব যে কি ঘটেছিল, ইভেন্ট অর্থ ঘটনা। তারপর অ্যাক্টিভিটি অর্থাৎ কি কর্মকাণ্ড হয়েছিল, কর্মকাণ্ড, অ্যাক্টিভিটি অর্থ কর্মকাণ্ড। তারপর নেম অফ ইভেন্টস অর্থাৎ ঘটনার নাম, অর্থাৎ এই ঘরটিতে কি ঘটেছিল সেইটি এখানে বসবে। এরপরে থাকবে প্লেস, প্লেস অর্থ আমরা জানি স্থান, এখানে গ্যাপ থাকলে আমরা এখানে স্থানের নাম বসিয়ে দেব। হোয়ার যদি থাকে, হোয়ার অর্থ কোথায়, তাহলে আমরা এখানে স্থানের নাম ব্যবহার করব।
দেখুন ইয়ার আছে, ইয়ার যদি থাকে তাহলে আমরা এখানে বছর বসিয়ে দেব, অর্থাৎ কোন সালে ঘটনাটা ঘটছে। ওয়েন অর্থ কখন, অর্থাৎ কোন সালে, টাইম অর্থ সময়, অর্থাৎ কখন। তারপরে থাকতে পারে অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড অর্থ পুরস্কার, অর্থাৎ ওই ব্যক্তি কি পুরস্কার পেয়েছিলেন। তারপর অ্যাচিভমেন্ট, ওনার অর্জন, কি অর্জন করেছেন। তারপর আছে পজিশন, অবস্থান। তারপর আছে কন্ট্রিবিউশন, তার অবদান। এই ছিল আপনাদের এই যে বক্সের মিনিংগুলো, এর বাহির থেকে কিছু আসবে না। আর একটা জিনিস এখন নতুন অ্যাড করছে যেটা, সেটাও আপনারা বুঝতে পারবেন খুব সহজে। দেখুন আপনারা এখানে লাইফ স্প্যান আছে, অর্থাৎ লাইফ স্প্যান যদি থাকে তাহলে আপনারা, অথবা লাইফ টাইম থাকতে পারে, তাহলে জন্মসাল এবং মৃত্যুসাল। একটা জিনিস মনে রাখবেন, এখানে অনেক সময় জন্মসালটা দেয়া থাকে, মৃত্যুসালটা দেয়া থাকে না, তাহলে আমরা মৃত্যুসাল বসিয়ে দেব। আবার যদি মৃত্যুসাল দেয়া থাকে, জন্মসাল না দেওয়া থাকে, তাহলে আমরা এখানে জন্মসালটি বসিয়ে দেবো। আর দুইটার যদি কোনোটাই না দেওয়া থাকে তাহলে জন্ম এবং মৃত্যুসাল উভয়টি আমাদের লিখতে হবে। তো কিভাবে এটার উত্তর করবেন আপনারা দেখুন। আমি লিখেছি, প্রিয় শিক্ষার্থী, আনসিন প্যাসেজের এই অংশের উত্তর লিখতে হলে একটি কৌশল অবলম্বন করতে হবে, আর তা হলো পরীক্ষায় পূর্ণ নম্বর পাওয়া সম্ভব। এক্ষেত্রে প্রথমে প্যাসেজটি ভালো করে পড়ে পেন্সিল দিয়ে প্যাসেজের উল্লিখিত সালগুলোকে, অর্থাৎ প্যাসেজের ভিতরে যে সালগুলো থাকবে সেই সালগুলোকে আমরা পেন্সিল দিয়ে দাগ দিয়ে নেব এবং সেন্টেন্সের মধ্যে ক্যাপিটাল লেটার দিয়ে লেখা ওয়ার্ডগুলোকে আন্ডারলাইন করে নিতে হবে। একটু ভালো করে খেয়াল করুন আমি কি বলতে চেয়েছি। প্যাসেজের ভেতরে যে আপনার যে সালগুলো থাকবে বা তারিখগুলো থাকবে সেগুলোকে আপনারা পেন্সিল দিয়ে হালকা করে মার্ক করে নেবেন বা আন্ডারলাইন করে নেবেন। এবং আপনারা জানি সেন্টেন্স শুরু হয় ক্যাপিটাল লেটার দিয়ে, কিন্তু সেন্টেন্স শুরুতে না, সেন্টেন্সের মাঝখানে যদি ক্যাপিটাল লেটার দিয়ে কোনো ওয়ার্ড পান সেগুলোকে আপনারা আন্ডারলাইন করে নেবেন, তাহলে খুব সহজে এর উত্তর খুঁজে বের করা যাবে। আর যদি কোনো ক্ষেত্রে সাল উল্লেখ না থাকে তাহলে কত বছর আগে বা পরে তা উল্লেখ থাকবে। ধরুন যদি বলা হয় he died at the age of 89 অথবা 80, তাহলে আমরা দেখব যে সে কত সালে মারা গেছে। এ ধরনের যদি প্রশ্ন করা হয়, অর্থাৎ জন্মসাল বা মৃত্যুসাল দুইটার একটা দেয়া নাই, তাহলে জন্মসাল থেকে আমরা হিসেব করব কত সালে তিনি মারা গেছেন। তাহলে যদি ধরেন 80 বছর বয়সে মারা গেছে, তাহলে জন্মসালের সাথে আমরা 80 বছর যোগ করব। আবার ধরেন মৃত্যুসাল দেয়া আছে, এত সালে মারা গেছে, কিন্তু জন্মসাল প্যাসেজে উল্লেখ নাই, তাহলে আমরা মৃত্যুসাল থেকে আমরা কত বছর বয়সে তিনি মারা গেছেন সেটা দিয়ে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে সাল বের হয়ে যাবে। তো যদি কোনো সালের উল্লেখ না থাকে তাহলে যোগ বিয়োগ করলে আপনারা পেয়ে যাবেন। এক্ষেত্রে পূর্বের উল্লেখিত সাল অথবা জন্ম ও মৃত্যু সাল দিয়ে যোগ বিয়োগ করে সঠিক সালটি পাওয়া যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন উত্তর লেখার নিয়ম। অনেকেই প্রশ্ন করে থাকেন যে স্যার এখানে কি আসলে বক্সের ভিতরে দেওয়া থাকে, বক্স আঁকবো কিনা বা আমরা কিভাবে ফুল সেন্টেন্স লিখবো কিনা। দেখুন এখানে নিয়ম দিয়ে দিয়েছি আমি, উত্তর লেখার নিয়ম, কিভাবে উত্তর লিখবেন এটা জানা খুবই জরুরি। কোনো বক্স আঁকতে হবে না, মনে রাখবেন কোনো বক্স আঁকতে হবে না।
নাম্বার 2, শুধু আনসার লিখে নিচে আন্ডারলাইন করতে হবে, শুধু আনসারটুকু লিখে নিচে আন্ডারলাইন করে দিবেন। তারপরে কি আছে যে কোশ্চেনে যেমন করে নাম্বার দেওয়া থাকবে খাতায় সেভাবে নাম্বার দিতে হবে। অর্থাৎ যদি দেখেন যে রোমান সংখ্যায় আছে, আপনাদের পরীক্ষায় বেশিরভাগ সময় রোমান সংখ্যা দিয়ে আসে, ব্যতিক্রম যদি হয় যে এবিসি দিয়ে থাকে অথবা 1 2 দিয়ে থাকে, অর্থাৎ কোশ্চেনে যেভাবে ওই বক্সের ভিতরে যেভাবে নাম্বারিং করা থাকবে আপনারা সেইভাবে লিখবেন। এরপরে যে জিনিসটা সেটা হলো দেশ অথবা সালের আগে ইন বসাতে হবে। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে দেশ এবং সাল যদি আপনার উত্তরে আসে তাহলে আপনি অবশ্যই সেখানে যে কাজটি করবেন সেটি হলো আপনারা সালের আগে অথবা স্থানের আগে ইন বসিয়ে দেবেন। আরেকটা জিনিস এখানে লেখা হয়নি, সেটা হলো যদি তারিখ থাকে তাহলে তারিখ থাকে অথবা বার থাকে তাহলে আপনারা তার পূর্বে অন বসিয়ে দেবেন। নাম্বার 5, প্রয়োজনীয় অংশ ছাড়া বাড়তি কিছু লেখা যাবে না, অর্থাৎ যতটুকু প্রয়োজন উত্তরে ততটুকুই লিখবেন আপনারা, বাড়তি কিছুই লিখবেন না। এখানে আর একটা কথা বলে রাখি আমি, সেটি হচ্ছে আপনারা কখনোই ফুল স্টপ ব্যবহার করবেন না, কারণ এখানে আপনি জানেন যে আপনি কোনো ফুল সেন্টেন্স লিখতেছেন না, তাই আপনি কোনো ফুল স্টপ ব্যবহার করার প্রয়োজনই আসে না। এবার আসুন আমরা একটা প্যাসেজ দেখে নিই। কোশ্চেনটা এভাবে থাকবে, আপনাদের প্যাসেজটা এরকম থাকবে যে রিড the following text, নিচের টেক্সটটি পড়ো কেয়ারফুলি, যত্ন সহকারে, and answer the questions, question নং 4 and 5। এখানে 4 এবং 5 এর কথা, যেহেতু আমরা information transfer করতেছি আমরা information transfer দেখবো আজকের। এখানে আমরা দেখলাম যে প্রথমে শুরু হয়েছে প্যাসেজটা আব্রাহাম লিঙ্কন দিয়ে, আমরা আন্ডারলাইন করে নিয়েছি আব্রাহাম লিঙ্কন। তারপর আছে 16th president of the USA, 16th president একটা সংখ্যা আছে এবং এখানে প্রেসিডেন্ট অফ the USA আছে, ক্যাপিটাল লেটার দিয়ে আছে, তাই আমরা মার্ক করে নিয়েছি। তারপর দেখুন এখানে ফুল প্যাসেজ আমাদের পড়ার দরকার নেই, আমরা এখানে দেখলাম গেটিসবার্গ অ্যাড্রেস, গেটিসবার্গের ভাষণ। তারপর দেখুন American civil war, American civil war আছে, ক্যাপিটাল লেটার, তাই আমরা মার্ক করেছি। নভেম্বর 19 1863 আছে, আমরা এটাকে মার্ক করে নিলাম, সাল আছে। তারপরে দেখেন ফেব্রুয়ারি 12 1809, এখানে আমরা সাল পেয়েছি। তারপরে আমরা কেন্টাকি the USA পেয়েছি, এগুলোকে মার্ক করে নিয়েছি। তারপর দেখেন ভার্জিনিয়া আছে এখানে, তারপরে ক্যাপিটাল লেটার দিয়ে, তারপর আছে ইন 1819, এটা সাল, তাই আমরা এটাকে মার্ক করে নিয়েছি। তারপর দেখুন যে ব্ল্যাক হক ওয়্যার, এখানে আমরা আন্ডারলাইন করে নিয়েছি, ক্যাপিটাল লেটার দিয়ে আছে। তারপরে 1850 আছে সাল, আমরা আন্ডারলাইন করে নিয়েছি। তারপরে আছে the president of the USA in 1861, সাল আছে এবং আমেরিকার নাম আছে, ক্যাপিটাল লেটার দিয়ে আছে, তাই আমরা এভাবে দেখুন প্রত্যেকটা সাল এবং প্রত্যেকটা ক্যাপিটাল লেটারটাকে আমরা আন্ডারলাইন করে নিয়েছি। তো আশা করি বুঝতে পারছেন যে এভাবে এই জিনিসগুলোকে আপনারা আন্ডারলাইন করে নেবেন। এরপরে যে জিনিসটা আসছে সেটা হলো আপনার যে আমরা পেয়েছি কি কোশ্চেনটা পেয়েছি। দেখেন 4 নম্বর কোশ্চেনে কি থাকবে, complete the table below with information from the passage, অর্থাৎ প্যাসেজের তথ্য অনুযায়ী এই টেবিলটাকে পূর্ণ করতে বলা হয়েছে। নাম্বার হচ্ছে 5। দেখুন নেম অফ ইভেন্টস, এটা কিন্তু আমি বই থেকে নিয়েছি। দেখুন নেম অফ ইভেন্টস অর্থাৎ ঘটনার নাম, তারপরে আছে প্লেস, তারপরে আছে টাইম, ইয়ার। তাহলে আমরা পাইলাম নেম অফ ইভেন্টস ঘটনার নাম, তারপর আছে প্লেস, তারপরে আছে মানে স্থান, তারপরে আছে টাইম অ্যান্ড ইয়ার। আচ্ছা দেখুন সময় এবং বছর। তাহলে দেখুন বর্ন, কে জন্মগ্রহণ করছে, এই প্যাসেজটা কার সম্পর্কে, এই প্যাসেজটা যদি আমরা খুঁজি তাহলে আমরা দেখতে পাই যে এই প্যাসেজটা হচ্ছে আব্রাহাম লিঙ্কন সম্পর্কে। প্লেস, তাহলে আব্রাহাম লিঙ্কন কোথায় জন্মগ্রহণ করেছেন, আমরা কিভাবে আনসার লিখবো, লিখবো যে answer to the question নং 4 লিখে আমরা এখানে ইনভার্ট আপনার যে রোমান সংখ্যায় নাম্বারিং করব। আব্রাহাম লিঙ্কন কোথায় জন্মগ্রহণ করছে, প্লেসের স্থানে গ্যাপ, তাই আমরা লিখবো ইন কেন্টাকি the USA. এটা কিন্তু আমরা আন্ডারলাইন করে নিয়েছিলাম, আমরা এই শুধু উত্তরটুকু লিখে আন্ডারলাইন করে দিয়েছি। আচ্ছা 1 নাম্বার শেষ হয়ে গেল আমাদের। 2 নম্বরে কি আছে দেখুন নেম অফ ইভেন্টস, এখানে 2 নম্বরে কি আছে দেখুন ইভেন্টসের ঘর ফাঁকা, November 19, 1863, delivered Gettysburg address, অর্থাৎ এই সালে কি ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল, তাহলে এখানে কিন্তু সাল দেওয়া আছে, আমরা খুঁজলেই পেয়ে যাব কি যে ডেলিভার্ড গেটিসবার্গ অ্যাড্রেস, অর্থাৎ গেটিসবার্গের যে ভাষণ দিয়েছিলেন তিনি, এইটা ঘটনার নাম। তারপর became the president the USA, US এর প্রেসিডেন্ট হয়েছেন। এখন দেখেন the time অথবা ইয়ার, কত সালে তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন। দেখুন এখানে আমি সাল লিখেছি, তাই এখানে আমি আপনার গিয়ে ইন লিখে দিয়েছি যে ইন 1861। তার মানে হচ্ছে আমরা খুব সহজে পেয়ে গেছি যে এই যে became the president the USA, আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন তিনি কখন, ইন 1861, অর্থাৎ 1861 সালে। তারপরে দেখুন এখানে আছে ব্যান অন স্লেভারি, দাসপ্রথা বন্ধ করেন, প্লেস, কোথার দাসপ্রথা বন্ধ করেন উনি, জানুয়ারি 1, 1863। তাহলে কোথার, ইন আমেরিকা দিতে পারি অথবা আমরা দা ইউএসএও ব্যবহার করতে পারি, অর্থাৎ আমেরিকার দাস, যেহেতু তিনি মার্কিন প্রেসিডেন্ট ছিলেন অবশ্যই তিনি আমেরিকার দাস প্রথা বন্ধ করেছেন, এটি প্যাসেজের ভিতরে দেওয়া আছে। তারপরে দেখুন এখানে আরেকটি কোশ্চেন আছে যে ডায়েট, এখন ডায়েট উনি কোথায় মারা গেছেন, দেখেন ডায়েটের এখানে সাল চায় নাই আপনার কাছে, এখানে প্লেসের ঘরে ফাঁকা আছে, তাই আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এখানে দেখুন at Ford's Theatre in Washington, এটাও যদি আপনি ইউজ করেন তাহলে হবে, অথবা যদি আপনি শুধু প্লেসটা উল্লেখ করতে চান যে ওয়াশিংটন, ওয়াশিংটনে তিনি মারা গেছেন, তারপরে যদি আপনি ওটাও না লেখেন আপনি লিখতে পারেন ফোর্ডস থিয়েটার, ফোর্ডস থিয়েটারে মারা গেছেন, আপনি যেটা লিখবেন সেটাই হবে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও information transfer নিয়ে। আশা করি আপনাদের আর কোনো সমস্যা নেই। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনি পরবর্তীতে কি ভিডিও পেতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।